দর্শক, স্বাগত TheReport dot live এ সরাসরি যুক্ত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব থেকে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে এবং লম্বা সারি আমরা দেখতে পাচ্ছি। এখানে এই কেন্দ্রে মূলত কুয়েত মৈত্রী হল এবং ফজিলাতুন্নেছা মুজিব হলের শিক্ষার্থীরা কিন্তু ভোট প্রদান করার সুযোগ পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছেন লম্বা একটি সারি আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রথমেই কিন্তু যে কার্ড প্রদান প্রদর্শনের মাধ্যমে যে তাদের যে ভ্যালিড কার্ড, স্টুডেন্ট কার্ড বা হলের যে কার্ড আছে সেই কার্ডটি কিন্তু প্রদর্শনের মাধ্যমে কিন্তু তারা এখানে প্রবেশ করতে পারছেন এবং প্রবেশের পর কিন্তু সারিবদ্ধ লাইনের মধ্য দিয়ে কিন্তু তারা আসলে ভিতরে প্রবেশ করছেন এবং যেমনটা দেখতে পাচ্ছেন লম্বা একটি সারি আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে কিন্তু এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে সবকিছু হচ্ছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ভিতরের দিকে প্রবেশ করে দেখানোর চেষ্টা করবো। শিক্ষার্থীরা কিন্তু এখানে আসছেন। এই সারিটা মূলত ফজিলাতুন্নেছা মুজিব হলের শিক্ষার্থীদের এবং সামনে যে সারিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আসলে কুয়েত মৈত্রী হলের যে শিক্ষার্থীবৃন্দ আছেন তাদের কিন্তু ওই লাইনটি যেমন দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত কিন্তু হলের ভিতরে, কেন্দ্রের ভিতরে প্রবেশ করছেন শিক্ষার্থীরা এবং এখানে কিন্তু মূলত তাদের সবকিছু ব্যাগ এবং সবকিছু আরেক ভাবে চেক করার মধ্য দিয়ে কিন্তু তারা আসলে ভিতরে প্রবেশের সুযোগ পাচ্ছেন। যেমনটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু লম্বা একটি লাইন আমরা দেখতে পাচ্ছি। আপু একটু কথা বলা যাবে?
কি বলবেন আগে
হ্যাঁ, live এ আছি, ভোট নিয়ে বলুন, এখন তো দেওয়া শেষ। একজন ভোটারের সাথে আমরা কথা বলবো যে আসলে সার্বিক পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হলো?
খুবই ফ্যান্টাস্টিক, ভিতরে একদম সুন্দর সুশৃঙ্খল পরিবেশ। গেলাম, ভোট দিলাম, চলে আসলাম।
আর কথা হচ্ছে যে আট মিনিট করে সময় বরাদ্দ ছিল একজন শিক্ষার্থীর, আপনার কি আট মিনিটের মধ্যে হয়েছে?
জি, আমার মনে হয় আমি আট মিনিট আগেই শেষ করেছি।
একজনকে ভোট দেওয়ার জন্য যতটুকু বারো সেকেন্ড করে সময় পাওয়ার কথা, আপনি কি এই বিষয় নিয়ে স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় কারণ আমরা তো আগে থাকি, মানে আগে থেকেই হচ্ছে প্রার্থী সিলেক্ট করে আসি, তো সেক্ষেত্রে আমাদের মনে থাকে যে কোন পদে আমি কাকে ভোট দিব। হঠাৎ করে তার ব্যালট নাম্বারও কারো কারো মনে থাকে, আবার কারো নাম দেখেই আমরা বুঝে ফেলি যে কে তো আমি ভোট দিব। তো বঙ্গমাতা।
কোন হলের শিক্ষার্থী?
ঠিক আছে।
শিক্ষার্থীর সাথে কথা বললাম মাত্রই, কিন্তু তিনি ভোট দিয়ে কেন্দ্র থেকে বের হলেন। যেমনটা জানালেন যে আসলে আট মিনিট যে সময় বরাদ্দ করা হয়েছে সেই সময় কিন্তু যথেষ্ট পারফেক্ট এবং এই সময় নিয়ে কিন্তু তার কোনো অভিযোগ নেই। এবং তিনি যেমনটা জানালেন যে উনি তিনি কিন্তু আট মিনিটের মধ্যেই ভোট কার্যক্রম শেষ করতে পেরেছেন এবং বঙ্গমাতা হলের শিক্ষার্থী দ্বারা। আমি একটু ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করব। দর্শক, এখানে কিন্তু সকল প্রকারের ফোন এবং সবকিছু কিন্তু আসলে ভিতরে প্রবেশ করা নিষেধ। যেমনটা আপনারা জানেন যে আসলে ছয় পেজের কিন্তু একটি ব্যালট পেপার দেওয়া হবে শিক্ষার্থীদের এবং যাকে তারা ভোট দিবে তার পাশে কিন্তু একটি ক্রস চিহ্ন দেওয়ার মাধ্যমে কিন্তু সেই শিক্ষা সেই প্রার্থীকে তারা ভোট প্রদান করবেন। আন্তর্জাতিক জাতীয় যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচনে যেরকম আসলে নিয়মকানুন সে একদম হুবহু সেই নিয়মেই কিন্তু আসলে এটি পালন করা হচ্ছে। এবং ভোট দেওয়ার পরে কিন্তু আঙুলে যেই মার্কার পেন দিয়ে যে দাগ দেওয়া হয় সেটিও কিন্তু এখানে দেওয়া হচ্ছে, যেমনটা আমরা দেখতে পেলাম। দর্শক, একটু ভিতরের দিকে আমরা প্রবেশ করার চেষ্টা করব, যেখানে এই গেটেই কিন্তু আসলে শিক্ষার্থীদের ব্যালট পেপার, যেই চূড়ান্ত প্রার্থীদের যে তালিকা, সেই তালিকায় একটি ডকুমেন্ট পেপার কিন্তু তাদের হাতে দেওয়া হচ্ছে এবং একটু ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করব। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছি সারিবদ্ধ লাইনেই কিন্তু বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের যে শিক্ষার্থী তারা কিন্তু আসলে ভোট প্রদান করছেন। আমি যেমনটা দেখতে পাচ্ছেন ভিতরে যদিও প্রবেশের নিষেধাজ্ঞা রয়েছে, তবে আমরা বাহির থেকেই দেখানোর চেষ্টা করছি যে যারা ব্যাগ বা ফোন নিয়ে এসেছেন তারা কিন্তু তাদের ফোন এবং ব্যাগ এখানে রাখার সুযোগ পাচ্ছেন। যেমনটা দেখতে পাচ্ছেন এই যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে কিন্তু মূলত কুয়েত মৈত্রী হলের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে ভোট প্রদান করছেন। এরই মধ্যে দিয়ে কিন্তু আসলে কাঙ্ক্ষিত যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনের কিন্তু ভোট কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু সারিবদ্ধভাবে শৃঙ্খলভাবেই কিন্তু কেন্দ্রে প্রবেশ করছেন এবং ভোট দিয়ে তারা বের হয়ে যাচ্ছেন। এবং একজন ভোটারের সাথে আমরা কথা বললাম, তারা কিন্তু যেই ছয় মিনিট বরাদ্দ রাখা হয়েছিল একজন শিক্ষার্থীর জন্য, সেই শিক্ষার্থীর কিন্তু আসলে সেই আট মিনিট যে বরাদ্দ রাখা হয়েছিল সেই আট মিনিটের মধ্যেই কিন্তু তিনি আসলে সেই ভোট প্রদান করতে সক্ষম হয়েছেন। যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ছক দেওয়া হয়েছে শিক্ষার্থীদের সর্বোচ্চ সুবিধার জন্য যত ধরনের ইনফরমেশন এখানে দেওয়া যায়, দেওয়া সম্ভব, সেগুলো কিন্তু বিভিন্ন পোস্টার, ব্যানার বা লিফলেটের মাধ্যমে কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন। এবং এখন পর্যন্ত কেন্দ্র থেকে যারা কেন্দ্রে যারা লাইনে আছেন এবং যারা ভোট প্রদান করে বের হচ্ছেন সবাই কিন্তু তাদের তারা কিন্তু সন্তুষ্টি প্রকাশ করছেন, যেমনটা জানেন। আপু, একটু কথা বলবো আপনাদের সাথে, ভোট নিয়ে একটু বলবো যে আসলে আট মিনিট যে সময় বরাদ্দ করা হয়েছিল, এই আট মিনিটের মধ্যে কি আপনি একচল্লিশটা ভোট দিতে পেরেছেন কিনা?
জি পেরেছি। আমি আসলে আগে থেকেই ঠিক করে নিয়ে এসেছিলাম, তো ওখান থেকে আর কি দিয়েছি।
আপনি কোন হলে এসেছেন?
বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল।
এখন পর্যন্ত পরিবেশ কেমন লাগছে?
ভালো।
যেমনটা জানতে পারলাম যে আট মিনিট সময় বরাদ্দ যেটি করা হয়েছিল, অর্থাৎ প্রতি প্রার্থীকে ভোট দেওয়ার জন্য মাত্র বারো সেকেন্ড করে সময় পাওয়ার কথা। সবাই কিন্তু আসলে আগে থেকেই জিনিসটা আসলে ঠিক করে আসেন, যেমনটা শিক্ষার্থীরা আমাদের বললেন। এবং শিক্ষার্থীর হাতে যেই চূড়ান্ত যেই প্রার্থীদের তালিকা রয়েছে সেই তালিকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যারা এই তালিকা নিয়েই কিন্তু ভিতরে প্রবেশ করছেন। এবং অনেকে আছেন যারা এই তালিকা দেখার মাধ্যমে বা এখান থেকে আসলে ব্যালট পেপার নাম্বার সংগ্রহ করে কিন্তু তারা ভিতরে ভোট প্রদান করছেন। যেমনটা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এখনো সুশৃঙ্খলভাবে কিন্তু ভোট কার্যক্রম অব্যাহত রয়েছে। লম্বা একটি সারি আমরা দেখতে পাচ্ছি।
সকাল সকাল কিন্তু লম্বা একটি সারি আমরা দেখতে পাচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু শিক্ষার্থীরা এখনো লাইনে দাঁড়িয়ে আছেন। এমন বেশিরভাগ শিক্ষার্থী এখন পর্যন্ত যারা শিক্ষার্থীতে লাইনে আছেন যারা, তারা কিন্তু বেশিরভাগই হলের শিক্ষার্থী। বঙ্গমাতা এবং বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী যে হল, সেই হলের শিক্ষার্থীবৃন্দ কিন্তু তারা আসলে যেমনটা দেখতে পাচ্ছেন মূল গেটে যদি আমরা যাই, এখানে স্কাউট বিএনসিসি তারা অবস্থান করছেন এবং বাংলাদেশ পুলিশ তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। মূলত বাহিরেই মূলত বাহিরে শিক্ষার্থীদের যে ভ্যালিড কার্ড রয়েছে, সেটি হোক ভোটার সেটি হোক হলের আইডি কার্ড অথবা স্টুডেন্ট আইডি কার্ড, সেটি প্রদর্শনের মাধ্যমে কিন্তু আসলে তারা ভেতরে প্রবেশ করতে পারছেন এবং সেই প্রদর্শনীর মাধ্যমেই কিন্তু তারা সেই লাইনে দাঁড়াচ্ছেন এবং সিরিয়াল অনুযায়ী তারা ভোট প্রদান করছেন। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী তারা কিন্তু ভোট দিয়ে বের হয়ে গিয়েছেন। যেমনটা জানেন, কিছুক্ষণ আগে এই কেন্দ্রের সামনেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম জাতীয়তাবাদী ছাত্র দলের যেই ভিপি প্রার্থী সমর্থিত প্যানেলের যে ভিপি প্রার্থী আবিদুল হক, তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং শিক্ষার্থীদের সাথে কথা বলে গিয়েছেন। তার যেই একটি ডায়লগ রয়েছে যে ছেড়ে যায়েন না, এসে এই কথাটি কিন্তু শিক্ষার্থীদের মাঝে তিনি বলে গিয়েছেন, টেক কেয়ার আপু, ছেড়ে যায়েন না। এমন যেমনটা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ছাত্রদলের কিছু সংখ্যক আমরা দেখতে পাচ্ছি এবং বরাবর সামনেই যেই হাজী মহসিন হল দেখতে পাচ্ছেন, সেই হলের মধ্যেও কিন্তু একটি ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে, যেখানে কিন্তু শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে শৃঙ্খলভাবে কিন্তু তারা ভোট প্রদানের সুযোগ পাচ্ছেন এবং তারা ভোট প্রদান করছেন। যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা একটু ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করব। হাজী মোহাম্মদ মহসিন হল, সেই হলে কিন্তু ভিতরে শিক্ষার্থীরা প্রবেশ করছেন সারিবদ্ধভাবে এবং তারা ভোট প্রদান করছেন। দর্শক, এখন পর্যন্ত কিন্তু শৃঙ্খলার যে ব্যাপারটা, বহিরাগতরা যেহেতু ভিতরে এখন পর্যন্ত প্রবেশের কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, কোনো সুযোগ নেই, সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় একটি শুনশান পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র শিক্ষার্থী, কর্তৃপক্ষ এবং সাংবাদিক বৃন্দ ছাড়া কিন্তু কাউকে সেইভাবে এখানে যেহেতু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি শান্তিপূর্ণ শুনশান একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, যেখানে শুধুমাত্র শিক্ষার্থীরা আসছেন, শৃঙ্খলাভাবে তারা ভোট প্রদান করছেন এবং ভোট প্রদানের মধ্য দিয়ে কিন্তু যে ডাকসু নির্বাচন, সেই কাঙ্ক্ষিত যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনের কিন্তু তারা অংশীদার হচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু কেন্দ্রে যে কার্ড, সেই কার্ড প্রদর্শনীর মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করছেন। এখানে দায়িত্বরত আছেন বাংলা বিএনসিসি, বাংলাদেশ পুলিশ, এবং যেমনটা আমরা জানি যে বাংলাদেশ পুলিশের কিন্তু আটটি ফোর্স আজকে এখানে নিয়োজিত আছে। দর্শক, এই ছিল আসলে সকালের ডাকসু নির্বাচনের ভোট কেন্দ্র থেকে সর্বশেষ আপডেট। এখন পর্যন্ত সব শৃঙ্খলভাবেই হচ্ছে এবং আশা করা যাচ্ছে যে শৃঙ্খলভাবেই ডাকসু নির্বাচনের যে ভোটাভুটি সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত সেটা সম্পন্ন করতে পারবে শিক্ষার্থীরা। আপনাদের সঙ্গে ছিলাম আমি মারুফ হাসান আপন। পরবর্তী আপডেট জানতে।